ময়নার মেয়ে এবার টিভিতে। বিগত দিনে আমরা ময়নার ছাত্রছাত্রীদের বিভিন্ন ক্ষেত্রে প্রতিভা আপনাদের সামনে তুলে ধরেছি। এবার গানের ক্ষেত্রে ময়নার মুখ উজ্জ্বল করল দক্ষিণ ময়না হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী সময়িতা মণ্ডল। আগামী মহাপঞ্চমীতে আকাশ আর টিভি চ্যানেলে ময়নার মেয়ে সময়িতা মণ্ডলের গান পরিবেশিত হবে। ইতিমধ্যে সময়িতা মণ্ডলকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ শুভেচ্ছা জানিয়েছেন। আমরাও আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভকামনা।
খুব ভালো লাগছে প্রথমবার টিভিতে গান গেয়ে।
কিভাবে এই গানের জগতে এলে?
প্রথমত আমার মা আমাকে গানের পিছনে অনেক সাপোর্ট করেছে। তারপরে আমার পাড়াতে একটা জগদ্ধাত্রী পূজা হতো, সেখানেই ফার্স্ট আমি গিয়েছিলাম আর সেখানে থার্ড হই। এরপরে ওই বছরই ওখানে হসপিটাল মোড়ে আমি যখন গান গাই, সেখানে পরপর তিনটে গ্রুপেই আমি ফার্স্ট হয়েছিলাম। সেখান থেকেই সবাই বুঝতে পারে যে মা বাবা, বাকি পরিবার স্বজন বুঝতে পারে যে আমার মধ্যে কিছু একটা রয়েছে, ওই জন্যে পরে পরে আমাকে গান শেখায়। আমি এখন মেচেদার শ্রদ্ধেয় শিক্ষক সুব্রত মাত্রার কাছে শিখি। খুব ভালো লাগছে আকাশের গান গেয়ে।
আর প্রথমে কোন স্যারের কাছে শিখেছিলে?
প্রথমে শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ চন্দ্র মাইতি স্যারের কাছে শিখেছি।
বিদ্যালয় এবং বা অন্যান্য জগৎ যারা কারা সহযোগিতা করেছে তোমাকে?
মা বাবা ছাড়াও বিদ্যালয় থেকে আমার বন্ধুরা, এছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকা আমাকে সাপোর্ট করেছে। আগামী পঞ্চমীতে আকাশে সুপারস্টারে রাত্রি 9:30 অথবা দুপুর 2টোয় আমার প্রোগ্রাম দেখতে পাবেন।
তোমার নাম কি?
সময়িতা মণ্ডল।
বাড়ি কোথায়?
ময়নায়।
কোন স্কুলে পড়ো?
দক্ষিণ ময়না হাই স্কুলে।
না, খুবই ভালো লাগছে আপনাদের যে উদ্যোগ, ময়নার বিভিন্ন প্রতিভাকে এভাবে আপনাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনারা তাদের শুভেচ্ছা দেন, অভিনন্দন তো করেন, এটা খুবই ভালো উদ্যোগ, খুব ভালো লাগছে এসে।
বাবা হিসেবে কেমন লাগছে?
অবশ্যই প্রত্যেকের বাবা মা তার মেয়ে ছেলে মেয়েদের নিশ্চয়ই একটা ভালো জায়গা থেকে প্রত্যেকেরই গর্ব হয়, সে আমি তার ব্যতিক্রমই নয়। মেয়ে আকাশ আটে গান করে, এটা পরিবার কেন আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমি আজকে এই আমার ময়না চ্যানেলের প্রেস ক্লাবের উদ্যোগে তাদের যেই সম্বর্ধনা, আমার মেয়েকে সম্বর্ধনা দিলেন তারা, আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের এই উদ্যোগকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল মণ্ডল, দক্ষিণ ময়না হাই স্কুলে শিক্ষকতা করি।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।